আমার নিজের শরীরটাকে যদি কেটে কেটে রক্তাক্ত করে দেই, আমি এতটুকুও ব্যথা পাবো না। কিন্তু যদি কোনো কারণে আমায় ভুল বুঝো, তাহলে এই ব্যথা আমি সইতে পারবো না। যার জন্য এই পৃথিবীটা সুন্দর দেখি, সে পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো স্বাদ থাকবে না আমার। আমি বাঁচতে চাই, তোমাকে সাথে নিয়ে বাঁচতে চাই। তোমাকে ছাড়া আমি আমাকে ভাবলে তার একটিমাত্র পথ খোলা, সে শুধুই আমার মরণ। প্লিজ আমায় মরতে দিও না। I love you. যদি কখনো পাথর হয়ে যাই, আমায় একটু ছুঁয়ে দিও, জীবন ফিরে পাবো। যদি এই দেহে আর প্রাণ না থাকে, তাহলে আর কাছে আসিও না, দূর থেকেই দেখো। আমার আত্মা তোমায় খুঁজবে, যখন পাবে না হয়তো নীরব হয়ে শুধু কাঁদবে। কিন্তু যদি কাছে থাকো, তাহলে পাগলের মতো ছুটোছুটি করবে আমার আত্মা। অনেক মানুষের ভিড়েও তোমার সামনে এসে চিৎকার করে কাঁদবে। আত্মার আত্মচিৎকার কেউ শুনবে না। সমস্ত স্মৃতিগুলো মনে পড়বে। দুজন একসাথে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই সমাজ, এই সংসার আমায় বাঁচতে দিল না গো। তোমায় দেখলে বেঁচে থাকার অনন্ত স্বাদ মরে গিয়েও হয়তো জেগে উঠবে, কিন্তু মানুষ মরে গেলে শত মিনতি করেও আর জীবন ফিরে পায় না। আমিও পাবো না, কিন্তু বাঁচতে ইচ্ছে করবে। তারপর কি হবে আমি আর জানি না। I love you. I can not live without you. আর কোনো চাওয়ার নেই, কোনো স্বপ্নও নেই। তোমাকে ভালোবেসেছিলাম, কোনো পাপ করিনি, কখনো চাইনি এতটুকু অপবিত্রতা আমার ভালোবাসায় দাগ কাটুক। আমার সমস্ত আস্থার বিশ্বাস থেকে তা রক্ষা করেছি, যার ফলাফল তুমি হারিয়ে গেলে। ভেবেছিলাম স্বপ্ন আছে বলেই মানুষ বেঁচে আছে, স্বপ্ন আছে বলেই মানুষ তার লক্ষ্যে পৌঁছায়। আজ যা বুঝলাম তার সবটাই উল্টো। স্বপ্ন কখনো সত্যি হয় না। তোমাকে কোনো দোষ দেব না, ভুল যা ছিল সবই আমার। আমি জানি তুমি কি ছিলে, কেমন ছিলে। তবে আমিও কোনো ভুল করিনি, কারণ আমি জানতাম তুমি যে সুখের ঠিকানা খুঁজেছিলে সেখানে কোনো সুখ ছিল না, ছিল বুক ভরা কষ্ট। আর কষ্ট মানেই হচ্ছে একটি তাজা নরক। আমি জেনে শুনে তোমাকে সেই নরকে নিয়ে আসতে পারি না। এর যন্ত্রণা সবাই সইতে পারে না, তুমিও পারতে না। আমি পারি, আমাকে পারতেই হবে, কারণ কষ্ট নামের এই নরকেই আমার বেঁচে থাকা। কষ্ট সে যত বড় নরকই হোক না কেন, এর পরিধি, এর গতিবিধি এবং আচরণ আমি সব বুঝতে পারি। আমি জানি তুমি এটাই বলবে, আমি ধোঁকাবাজ, বেইমান। কষ্ট হলেও সয়ে নেব, কারণ এটা আমার প্রাপ্য। আবেগে গা ভাসিয়ে দেওয়া যায়, কিন্তু খুব বেশি ধরে রাখা যায় না। যখন মুখ থুবড়ে পড়ে যায়, তখন নিজে থেকেই এর কষ্টটুকু অনুভব করা যায়। আর এটাই হচ্ছে সেই নিষ্ঠুর বাস্তবতা। তোমাকে বোঝাতে পারবো না।